মাথাটা আবারও গরম হয়ে যায় তে। দেখছো দেখছো বুড়ি, তুমি এখানে আসো, তবুও আমার বর তোমার দিকে তাকাচ্ছে না, তাহলে ভাবো তুমি ঠিক কতটা বিশ্রী দেখতে। তোমার থেকেও তো এই পুলিশ কাকু সুন্দর বেশি। তার দিকেও চারবার তাকিয়েছে। জেনি থতমত খেয়ে যায়। সে জংকুকের থেকে দৃষ্টি সরিয়ে ফেলে। পুলিশও সরু চোখে তাকায়। এই মেয়ে, অপরাধ করেছো তুমি, এখনো এভাবে হাসছো কি করে? মিনহু গম্ভীর গলায় বলে, পুলিশের পেশা এমনই, নরম গলায় কথা বললে অবশ্যই আসামি ভয় পাবে না, উল্টো আশকারা পেয়ে যাবে। তে পা নামিয়ে টেবিলে দুই হাত দিয়ে একটু ঝুঁকে পুলিশকে উল্টো প্রশ্ন করে, আপনার মনে হলো আমি অপরাধ করেছি? অবভিয়াসলি। ধরুন আপনার বউয়ের কাঁধে কেউ কপাল ঠেকিয়ে তাকে দুর্বল করার চেষ্টা করলো, আপনার বউকে পিটিয়ে আপনার সংসার ভাঙার চেষ্টা করলো, এমনকি আপনাকে হুমকিও দিল আপনার বউকে ছেড়ে দেওয়ার, তখন আপনি কি করবেন? জটিল প্রশ্ন। জংকুকের হাসি পাচ্ছে। এতক্ষণে সে বুঝতে পারল কেন সেদিন তে এত কেঁদেছিল, কেন সেদিন তে এত অভিমান করেছিল তার উপরে, আর কেন সে তার পা ভেঙেছিল। কোনো কথা বলেনি এবং কেন আজকে এমনটা করল। মেয়েটাকে আধ পাগল বললে চলে না, ফুল পাগলই সে। মিনহু খানিকক্ষণ ভাবে, সত্যিই তো এমনটা করলে কখনোই মাথা ঠান্ডা রাখা যাবে না। আমি তাকে জেলে পড়ব। দেখুন পুলিশ কাকু, আপনার জেল আছে, আপনি জেলে পড়বেন, আর আমার হাত আছে, তাই আমি ঢিল ছুঁড়েছি, হিসাব ক্লিয়ার। এখানে আমি কোনো অপরাধ করিনি, আপনি বরং ওই জেনি ফেনি বুড়িকে জেলে পুরে রাখেন। আজ তো একটা শয়তান সে, জানেন কি করেছে? মিনহু মাথা নাড়ায়, মানে সে জানে না। আমাকে বলে কিনা আমার বরকে নিয়ে নেবে। আমি কষ্ট করে বিয়ে করিনি, আমি কান্নাকাটি করে বিয়ে করেছি। বিয়ের দিন আমাকে 500 কিলোমিটার হাঁটিয়েছিল, এত কষ্টের বিয়ে, আর আমি তাকে আমার জামাই দিয়ে দেব। মিনহু শুকনো ঢোক গিলে তাকায় জেনির দিকে। সে রাগে ফুঁসছে। jungkook একবার ভুল করেও তাকায়নি জেনির দিকে, এটাই রাগের কারণ। একটা সময় তাদের রিলেশন ছিল, jungkook তাকে ভালোবাসতো। এত তাড়াতাড়ি ভালোবাসা শেষ হয়ে গেল, জেনি ভুলে গেল।
মিনহু জবাব দিতে পারছে না। jungkook গম্ভীর গলায় বলে, জেনি সরি বলো জলদি, বাসায় যেতে হবে। তে ভেংচি কাটে। জেনি সরি বলবে? ওই তেকে? কখনোই না। পারলে পুলিশের রিভলভার নিয়ে শুট করবে, তবু সরি বলবে না। সরি তো বলবে পুলিশ কাকু। যুক্তি না বুঝে একটা বুড়ির কথায় নাচতে নাচতে আমাকে, মানে জিয়ন তেকে ডেকে আনলো। মান সম্মান হার্ট হলো না আমার? মিনহু মাথা নাড়ায়, সত্যি তো, মান সম্মান তো হার্টই হলো। আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তুমি জেনিকে বুড়ি কেন বলছো? ও মা, বলবো না, বয়স কত ওনার? আমার জামাই যদি 32 হয় তাহলে ওনারও 32। 18-র নিচে সবাই শিশু, আর 30-এর ওপারে সবাই বুড়ো। মিনহুর মাথা ঘুরছে এই মেয়ের কথা শুনে। সে জংকুকের দিকে তাকিয়ে বলে, এটা মেয়ে না এলিয়েন? jungkook একটু হেসে বলে, আমার আত পাগল বউ। মিনহু চোখ দুটো বড় বড় হয়ে যায়। jungkook হাসলো। বেচারা হাসতেও শিখে গেছে। মেয়েটা সত্যি জাদু জানে। মিনহু এবার জেনিকে বলে, ওর কোনো দোষ নাই, তুই উস্কে দিয়েছিলি ওকে, যেটা অন্যায় করেছিস। নেক্সট টাইম এরকম ছোটখাটো বিষয় থানায় আসবি না। জেনি দাঁড়িয়ে যায়, তাকায় জংকুকের মুখ পানে। jungkook এখনো তাকালো না জেনির দিকে। জেনি গটগট পায়ে চলে যায়। তেকে বাড়ির সামনে নামিয়ে দিতে বলেছে। jungkook এতে বেশ অবাক হয়েছে। এ মেয়ে তো পেছনই ছাড়ে না, আজকে হঠাৎ কি হলো এর? নিজে থেকেই বাড়ি যেতে চাইছে, তবে প্রশ্ন করে না, চুপচাপ আছে থাকুক, একবার কথা বলা শুরু করলে থামানো যাবে না। সেই আসার পর থেকে একটা সেকেন্ডও রেস্ট নিতে পারেনি এই আতপাগল বউটার জন্য। তবে তার ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আতপাগলের সাথে থাকলে তার কখনোই ক্লান্ত লাগে না। বাড়ির সামনে গাড়ি থামতেই তে নেমে পড়ে। জংকুকও নামে তের সাথে। দেখুন আব্দুল কুদ্দুসের বাপ, আপনি প্লিজ আমার পেছনে আসবেন না, আমার সাথে ঘুরঘুর করবেন না। আমি আব্বুকে কথা দিয়েছি এইচএসসি শেষ না করে আপনার বাড়ি যাব না। আমি সরল মানুষ, আপনি ঘুরঘুর করেন মুখ ফুটে না করতে পারি না তাই। প্লিজ এমন করবেন না, আমি আব্বুকে তো আর বোঝাতে পারবো না আপনি কিভাবে পেছনে লেগে থাকেন। তের কথা শুনে jungkook হতভম্ব, আর ড্রাইভার মিটমিট করে হাসছে।